ছোট ছোট এই গ্রো ব্যাগের মধ্যে কিচেন কম্পোস্টের মধ্যে গোবর সার মিশিয়ে শাকের বেড তৈরি করেছিলাম। ভীষণ ঝুরঝুরে হতে হবে, ঝুরঝুরে মাটিতে শাক গাছ খুব ভালোভাবে হয়। এটা নিয়ে আমি চারবার শাক তুলে নিয়েছি, যতবারই তুলছি ডগা কেটে কেটে নিয়েছি, শেকড় সমেত তুলে নিয়ে এক সাইডে আমি পালং শাকের বীজও দিয়েছিলাম, সেখান থেকে সুন্দরভাবে পালং শাকও তৈরি হচ্ছে। এবার তুলে নেওয়ার পর কালকেই মাটি একটু শুকনো হলেই সর্ষের খোল জল দিয়ে দেবো, এতেই কিন্তু শাক গাছে খুব ভালো খাবারও পেয়ে যাবে এবং আবারও নতুন করে শাক তৈরি হয়ে যাবে। খুব সহজে ছাদ বাগানে শাক গাছ কিন্তু করা সম্ভব। শীতের সময় নানা রকম শাক গাছ আমি করেছি, তার মধ্যে সবথেকে ভালো লাগে আমার পালং শাক আর এই লাল শাক। আরও অন্যান্য শাক তো ভালো লাগে, কিন্তু এগুলো খুব সহজে তাড়াতাড়ি করে উঠে যায়, এতে কোনো ঝামেলা লাগে না, অল্প একটু খাবার আর বারবার ফলন। ছোট ছোট ক্যারেটের মধ্যেও করেছি, খুব কম জায়গাতেই শাক গাছ কিন্তু তাড়াতাড়ি করে উঠে যায়। এমনকি যে ব্যাগের মধ্যে সবজি করেছি তাতেও কিন্তু দানা ছড়িয়ে।